বাবা মায়ের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে সন্তানদের কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, এ কথা আজকেই জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আমি ক্লিপ দেখিয়ে দেব, প্রমাণস্বরূপ আপনাদের দেখাবো। পাশাপাশি 27 তারিখ রাত্রে, আমি 27 তারিখ ভিডিওটা শুট করছি, 27 তারিখ রাত 12টার পর থেকে কিন্তু ভোটার কার্ডের সমস্ত কাজ ফ্রিজ করে দেওয়া হবে। বলতে গেলে 2025 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু আর ভোটার কার্ডের কোনো রকম কাজ করতে পারবেন না, যেহেতু তাদের নামে ইনুমিনেশন ফর্মটা তৈরি হবে। সেক্ষেত্রে আপনি নাম পরিবর্তন, ঠিকানা পরিবর্তন, বয়স পরিবর্তন এই কোনো কিছু কাজ কিন্তু করতে পারবেন না 27 তারিখ রাত 12টার পর থেকে। তো SIR নিয়ে কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য বিরাট সুখবর রয়েছে। আমি প্রথমে ক্লিপ দেখাবো যে নির্বাচন কমিশন কি জানিয়েছে ভোটার কার্ডের ডকুমেন্ট নিয়ে, অর্থাৎ SIR এর ডকুমেন্ট নিয়ে কাদের কাদের কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। আপনাদের জানিয়ে রাখি, বাবা মায়ের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু সন্তানদের কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, এ কথা কমিশনার জানিয়েছে। আমি ক্লিপটা চালাচ্ছি, আপনারা দেখে নিন, তারপরে আমি বিস্তারিত আসছি।
कि क्या उन्हीं का नाम 2003 की सूची में था? अगर था तो उनको कोई भी कागज और नहीं देने होंगे। इसी तरीके से अगर उनका नाम स्वयं नहीं था और उनके पिताजी या माताजी का नाम था तो भी उनको कोई और कागज नहीं देने होंगे।
তো ভিডিও দেখে আশা করি বুঝতেই পারলেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তাদের কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। পাশাপাশি তাদের সন্তানদের, অর্থাৎ যদি আপনার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। তো SIR নিয়ে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ উত্তর আপনাদের দেব, যেমন SIR এর ফর্ম কেমন হবে, কোন কোন দিন কোন কোন কাজ হবে SIR এর, এবং ইনুমারেশন ফর্ম যে আপনারা ফিল আপ করবেন সেটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, এরকম ডিটেলস কিন্তু আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে SIR এর A to Z নিয়মাবলী আজকের এই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমি এক এক করে সমস্ত স্ক্রিনশট দিয়ে রাখছি, যেহেতু এর আগের ভিডিওতে আমরা সমস্ত ডিটেলস বলেছিলাম। আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। SIR এ কোন তারিখে কোন কাজটি হবে সেটা আপনাদের প্রথমে বলে রাখি। প্রিন্টিং এবং ট্রেনিং এর কাজ হবে 28 অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত। প্রিন্টিং বলতে ফর্ম যে তৈরি হবে সেই ফর্ম তৈরি হবে 28 অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত। পরবর্তী বাড়ি বাড়ি যে ইনুমারেশন ফর্ম পাঠাবে বিএলওরা সেটা হলো 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত। পরবর্তী পাবলিকেশন ড্রাফট ভোটার লিস্ট প্রকাশ করা হবে 9 ডিসেম্বর 2025-এ। এরপর যদি ড্রাফট লিস্টে কোনো রকম ভুল হয় বা আপনার নাম ওঠেনি বা অন্য কোনো ব্যক্তির নাম লিস্টে উঠে গেছে যার নাম ওঠার প্রয়োজন ছিল না, সেই সমস্ত কারেকশন কিন্তু হবে 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত 2026 পর্যন্ত। তো এই নিয়ে ডিটেলস ভিডিও করা আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখে নেবেন। পরবর্তী ফাইনাল যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট প্রকাশ হবে 7 ফেব্রুয়ারি 2026-এ। এবার কোন কোন রাজ্যে SIR হচ্ছে তার লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, 12টি রাজ্যে কিন্তু SIR হবে একসঙ্গে। এবার আপনারা ডকুমেন্টের লিস্ট দেখতে পাচ্ছেন, ডকুমেন্টের লিস্ট নিয়ে কিন্তু আমি ইতিমধ্যেই ভিডিও করেছি। তবে এখানে জানিয়ে রাখি, আধার কার্ড দিয়ে পশ্চিমবঙ্গে SIR হবে কিনা এই নিয়ে কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু আধার কার্ডের ব্যাপারটা সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছে। আমি প্রথমে নির্বাচন কমিশন যেটা বলেছে সেই ক্লিপটা চালাচ্ছি, তারপরে আমি বিস্তারিত আসছি।
जो लिस्ट ऑफ इंडिकेटिव डॉक्यूमेंट्स हैं, जिन लोगों का 2002, 3 या 4 की मतदाता सूची से मिलान हो चुका है, उन्हें कोई भी डॉक्यूमेंट देने की आवश्यकता नहीं है। और जिन लोगों का मिलान नहीं हो पाया वो संख्या काफी कम रह जाती है, सिर्फ उन्हीं लोगों को ये इंडिकेटिव डॉक्यूमेंट्स देने होंगे। और आधार कार्ड नागरिकता का प्रमाण चूंकि नहीं है तो वो आइडेंटिटी पर्पस के लिए लोग दे सकते हैं।
তো আশা করি বুঝতেই পারলেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে আধার কার্ড যেহেতু কোনো নাগরিকত্বের পরিচয়পত্র নয়, তবে আপনি ক্লেম করার জন্য যদি ড্রাফট ভোটার লিস্টে আপনার নাম না ওঠে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করার জন্য আধার কার্ডটা দিতে পারেন পরিচয়পত্র হিসাবে, কিন্তু আধার কার্ড দিয়ে আপনি SIR করতে পারবেন না। এটা হলো নির্বাচন কমিশনের গাইডলাইন। বাকি কোন কোন ডকুমেন্ট লাগবে সেটা আপনাদের দেখিয়েছি। এবার ইনুমারেশন ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন, ইনুমারেশন ফর্ম কিন্তু 90% ফিল আপ থাকবে। যেমন আপনার নাম, ভোটার আইডি নাম্বার, আপনার সিরিয়াল নাম্বার, লিস্টে ভোটার লিস্টে কোন সিরিয়াল নাম্বার আপনার নাম রয়েছে, আপনার বুথের নাম, এরকম সমস্ত ডিটেলস কিন্তু আগে থেকে ফিল আপ করা থাকবে। পাশাপাশি দুটো ফটোর জায়গা থাকবে, একটাতে আগে থেকেই ফটো ছাপানো থাকবে, যেটা বর্তমান আপনার ভোটার কার্ডে রয়েছে বা ভোটার লিস্টে রয়েছে সেই ফটো কিন্তু আগে থেকেই ছাপানো থাকবে। আপনাকে রিসেন্ট একটি পাসপোর্ট সাইজের ফটো, ঠিক তার পাশে একটি বক্স পাবেন, সেটা আপনাকে আঠা দিয়ে লাগাতে হবে। বাকি কয়েকটা জায়গায় আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, যেমন আপনার জন্ম তারিখ, আধার কার্ড নাম্বারটা ঐচ্ছিক রয়েছে, আধার কার্ড নাম্বার দেওয়ার প্রয়োজন যদি আপনি মনে করেন সেক্ষেত্রে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন। বাবা মায়ের নাম লিখতে হবে, চাইলে আপনি বাবা মায়ের ভোটার কার্ড নাম্বার লিখতে পারেন, যদি বাবা মায়ের ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি বাবা মায়ের ভোটার কার্ড নাম্বারটা লিখতে পারেন। পরবর্তী স্বামী স্ত্রীর, যদি স্বামীর বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার থাকে সেক্ষেত্রে স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে পারেন। এবার কথা হলো কাদের কাদের ডকুমেন্টের প্রয়োজন পড়বে। ডকুমেন্টের প্রয়োজন পড়বে যাদের নাম 2002 সাল অথবা 2003 সালের ভোটার লিস্টে নেই, তাদের কিন্তু ডকুমেন্ট দেখাতে হবে। বা যদি আপনার বয়স, ধরুন আপনার বয়স 1987-র আগে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনার হিয়ারিং হবে। নির্বাচন কমিশন আপনার কাছে জানতে চাইবে যে কেন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, আপনি কোথায় ছিলেন। আপনি যদি সঠিক উত্তর দেন এবং ডকুমেন্ট ঠিক ঠিক দেখাতে পারেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি SIR এ পাস হবেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে SIR এর যে ফাইনাল লিস্ট, সেই ফাইনাল লিস্টে আপনার নাম উঠবে, না হলে কিন্তু উঠবে না। আপনি তিনটে ধাপ পাবেন SIR এ। প্রথমত SIR ফর্ম ফিল আপ হবে, SIR ফর্ম বিলি করা হবে, SIR ফর্মটা ফিল আপ হবে, ফিল আপ হওয়ার পর ড্রাফট লিস্ট প্রকাশ করা হবে। ড্রাফট লিস্টে যদি কোনো রকম ভুল থাকে, কোনো সংশোধনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি আবার সুযোগ পাবেন। Draft list form fill up complete হওয়ার পর বা সংশোধন হওয়ার পর ফাইনাল লিস্ট প্রকাশ হবে এবং সেই ফাইনাল লিস্টে যাদের নাম থাকবে তারাই কিন্তু SIR এ পাস হবে। এক কথায় বলতে গেলে তারাই কিন্তু 2026 সালে ভোট দিতে পারবে বা তার ভোটার কার্ডটি সচল থাকবে। এবার আপনাদের আরো একটি আর্টিকেল দেখাচ্ছি, যে আর্টিকেল দেখলে আপনারা আর একটু ক্লিয়ার হবেন। আমি সমস্ত ডিটেলস নিয়ে আগে ভিডিও করেছি, আপনাদের আর্টিকেলটা দেখায় যেটা আনন্দবাজার পত্রিকা থেকে বা আনন্দবাজার.com থেকে প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু SIR নিয়ে সমস্ত ডিটেলস বলা হয়েছে। আচ্ছা, এখানে প্রথমে রয়েছে ভোটার লিস্ট ফ্রিজ করা হবে, যেটা আপনাদের বলছিলাম যে ভোটার লিস্ট ফ্রিজ করা হবে। তো কেন? তো SIR এর সময় প্রথমে আবেদনপত্র অর্থাৎ এনুমারেশন ফর্মটা প্রিন্ট করা হবে। যে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR হবে সেখানকার ভোটদাতাদের সূচি সোমবার রাত 12টার পর থেকে কিন্তু ফ্রিজ করে দেওয়া হবে। অর্থাৎ সোমবার রাত 12টা থেকে ভোটার তালিকা সংক্রান্ত সব কাজ বন্ধ থাকবে। আপনি আপনার ভোটার কার্ডের কোনো রকম পরিবর্তন করতে পারবেন না। যেমন নতুন নাম তোলা, সংশোধন, পরিবর্তন আপনি করতে পারবেন না। সেই সূচিতে যাদের নাম রয়েছে তাদের নামে এনুমারেশন ফর্মটা তৈরি হবে। 27 তারিখ রাত্রিবেলা অর্থাৎ 12টার পর থেকে কিন্তু আপনি ভোটার কার্ডের আর কোনো রকম কাজ করতে পারবেন না। যদি আপনি নতুন ভোটার হন সেক্ষেত্রে নতুন ভোটারের নাম তুলতে পারবেন না, বা যদি আপনার ভোটার কার্ড থাকে সেই ভোটার কার্ডে কিন্তু আপনি কোনো রকম কারেকশন করতে পারবেন না, কারণ আপনার নামে এনুমারেশন ফর্মটা তৈরি হবে। এবার দেখুন কাদের কাগজ দিতে হবে না। তো বলা হয়েছে 2003 সালের সূচিতে যাদের নাম রয়েছে তাদের কিন্তু কোনো রকম কাগজ দেওয়ার প্রয়োজন পড়বে না। কারো নিজের নাম না থাকলেও যদি বাবা মায়ের নাম থাকে সেই লিস্টে, সেক্ষেত্রে কিন্তু তাদেরও কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। সন্তানদের কিন্তু কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, কারণ কমিশনের সাইডে গিয়ে ওই ম্যাচিং ভোটাররা নিজেরাই ম্যাচ করতে পারবে, কারণ আগে থেকে কিন্তু ম্যাচ হয়ে গেছে যে আপনার বাবাকে বা আপনার মাকে আপনার ভোটার কার্ডে থাকবে বা ভোটার লিস্টে কিন্তু এই ম্যাচিংটা তারা পেয়ে যাবে। সেক্ষেত্রে যদি আপনার বাবা মার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে বা 2003 সালের ভোটার লিস্টে নাম থাকে, তাহলে কিন্তু আপনার কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। এবার দেখুন যে ভোটাররা পড়তে বা লিখতে সমস্যা রয়েছে, যে ভোটারদের পড়তে বা লিখতে সমস্যা রয়েছে তাদের সাহায্য করবে বিএলওরা। কখনো কোনো ভোটদাতা বাড়িতে না থাকলে তার বাড়িতে কিন্তু বিএলও আবার যাবে, অর্থাৎ তিনবার কিন্তু বিএলও আপনার বাড়িতে ভিজিট করবে। যদি আপনি বাড়িতে নাও থাকেন, তিনবার বিএলও আপনার বাড়িতে যাবে এনুমারেশন ফর্ম দেওয়ার জন্য।
অনলাইনেও সুবিধা পাবেন, অর্থাৎ অনলাইনেও কিন্তু SIR এর যে ফর্ম, এনুমারেশন ফর্ম, সেই ফর্মটাও কিন্তু আপনারা ফিল আপ করতে পারবেন। যদি আপনি চাইছেন যে অফলাইন ফর্ম ফিল আপ করবেন না, সেক্ষেত্রে আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। যারা দেশের বাইরে রয়েছেন বা রাজ্যের বাইরে রয়েছেন তারা কিন্তু অনলাইন থেকে এই SIR ফর্মটা ফিল আপ করতে পারবেন। এবার বলা হয়েছে কবে কোন প্রক্রিয়া, অর্থাৎ কোন কোন তারিখে কোন কোন কাজ হবে, এই নিয়ে আমি আগেই বলেছি। তো এই ছিল সম্পূর্ণ আপডেট, অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR এ কোন কোন নিয়ম থাকবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, কাদের ক্ষেত্রে কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, কাদের ডকুমেন্টের প্রয়োজন পড়বে, কাদের হেয়ারিং হবে, SIR এর ফর্ম ফিল আপ কিভাবে করবেন বা এনুমিনেশন ফর্ম আপনারা কিভাবে পাবেন, এই সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে জানালাম। এরপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমরা কিন্তু সেই সমস্ত প্রশ্ন নিয়েও সেপারেট একটা ভিডিও তৈরি করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।